আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ, তো এখানে আপনাদের বিভিন্ন পদের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে এবং কি আপনাদের অফিস সহায়ক পদের জন্য স্পেশাল একটা সাজেশন আছে এবং কি বিগত সালের যে প্রশ্ন সমাধানগুলো সেগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাবো ধারাবাহিকভাবে। তো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, যেহেতু এখানে আপনাদের কম্পিউটার অপারেটর এবং কি সাত মুদ্রাক্ষরিক cum computer operator, data entry control operator, তারপর অফিস সহকারী কম্পিউটার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডের হিসাব কোর্স, তারপর অফিস সহায়ক। এই পদগুলোর আপনাদের পরীক্ষা যেহেতু 25 তারিখ এবং কি অফিস সহায়কের তারিখ পরীক্ষা হবে 2 তারিখ, আর অন্যান্য পদের পরীক্ষা হবে যে 25 এপ্রিল 2024 শুক্রবার সকাল 10টা থেকে 11:30। তার মানে আপনাদের পরীক্ষাটা লিখিত আকার হবে। তো আপনারা অনেকে ভাবতেছেন আপনাদের পরীক্ষাটা এমসিকিউ নাকি লিখিত হবে। তো আপনারা 100% শিওর থাকেন আপনাদের পরীক্ষাটা লিখিত আকারে অনুষ্ঠিত হবে। তো এখন আপনারা এই লিখিত পরীক্ষার জন্য কি পড়বেন আমি আপনাদেরকে বলি। আপনারা অবশ্যই এখানে যারা পরীক্ষা দেবেন আপনারা অবশ্যই আমাদের দেওয়া একটা সাজেশন পড়বেন, ইনশাল্লাহ 100% আপনারা তাহলে ভালো করতে পারবেন। তো আমাদের সাজেশনের বাইরে আশা করি তেমন কিছুই আসবে না, আপনারা আমাদের সাজেশনটা নিয়ে আশা করি পড়বেন, তাহলে বুঝবেন। তো আমি আমার সাজেশনটাও দেখাবো। আর আপনাদেরকে বলে দিই, আপনাদের যে এখানে টিকার জন্য যে বিষয়গুলোর উপর টার্গেট রাখতে হবে তার মধ্যে অন্যতম হলো যাই আপনাদের এই বর্তমান প্রেক্ষাপটের উপর যে সাধারণ জ্ঞানগুলো, এগুলো আপনারা ভালোভাবে দেখে যাবেন। আর আপনারা যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে পরীক্ষা দেবেন, আমি আপনাদেরকে বলি এবং কি সবগুলোকে বলবো, আপনারা যারা যে পদের জন্য সাজেশন নেবেন আমরা ওই পদ অনুযায়ী দেবো। তবে অফিস সহায়কের জন্য আমরা স্পেশাল একটা সাজেশন এবং কি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য প্রত্যেকটা পদের জন্য আলাদা সাজেশন। চলুন আমরা এখন দেখাই, তাহলে বুঝবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য একটা সাজেশন, এই সাজেশনটা যে যে পদ অনুযায়ী নেবেন ওই পদ অনুযায়ী দেওয়া হবে। যেমন এটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সাজেশন। তো সাধারণ জ্ঞানগুলো দেখেন, আপনাদের এখানে কম্পিউটারের উপর কিছু প্রশ্ন থাকবে যেগুলো আপনাদেরকে অবশ্যই পারতে হবে। আমাদের এখানে গুরুত্বপূর্ণ সবগুলাই কিন্তু ইম্পর্টেন্টগুলো আছে। যেমন আমি কয়েকটা দেখাই, যেমন কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে উচ্চমানের প্রিন্ট প্রদানে সক্ষম, এটা হলো লেজার প্রিন্টার। তো এরকম এখানে দেখতে পাচ্ছেন ইন্টারপোল কি, এগুলো সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি সবগুলো তো পড়ে আর শোনানো সম্ভব না, কয়েকটা পড়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই পুরো সাজেশনটা নিয়ে এগুলো পড়বেন প্রশ্নগুলা। তারপর যেমন আমি আরো কয়েকটা প্রশ্ন পড়ি, যেমন জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদ কত তারিখে শহীদ হন, এটা 16 জুলাই 2024। এগুলো দেখতে পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপটের উপর প্রশ্ন। তো এখানে সব প্রশ্ন আছে, বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান। তো এগুলো আপনারা অবশ্যই নিয়ে যাবেন, নিয়ে গেলে ইনশাল্লাহ এখানে আশা করি ভালো করতে পারবেন। তো আপনারা অবশ্যই এগুলো দেখেন, এগুলো সবগুলো কিন্তু এই পদ অনুযায়ী করা, এই পদে বিভিন্ন বার এই প্রশ্নগুলো আসতেছে বর্তমান প্রেক্ষাপটের উপর। যেমন কম্পিউটারে ইনপুট ও আউটপুটের জন্য কোন কোডটি সর্বাধিক ব্যবহৃত হয়, দেখতে পাচ্ছেন এগুলো কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্নটা দেখেন, 1 কিলোবাইট সমান কত বাইট, এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর এটা দেখেন, দুর্বল সিগন্যালকে বর্ধিত করে টার্গেট কম্পিউটারে পাঠায় কি, এটা দেখতে পাচ্ছেন সুইচ। তো এই প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এই পদ অনুযায়ী করা। আপনারা ইনশাল্লাহ এই সাজেশনটা নিয়ে যাবেন, নিয়ে গেলে ভালো করতে পারবেন। যেমন এক ধরনের ছোট কম্পিউটারকে কি বলা হয়? এটা হলো যে ল্যাপটপ। তারপর ডিজিটাল কম্পিউটার কোন নীতির উপর নির্ভরশীল? এটা সঠিক অ্যান্সার হবে বাইনারি নাম্বার। তো এখানে দেখতে পাচ্ছেন টাচ স্ক্রিন মোবাইল ফোনের আবিষ্কারককে? এটা স্টিভ জবস। তো এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর মাইক্রোসফটের প্রথম প্রোগ্রামের নাম কি? এটা সঠিক অ্যান্সার হবে MS DOS। তারপর গুগলের প্রতিষ্ঠাতাকে? এটা সঠিক অ্যান্সার হবে ল্যারি পেজ ও সের্গেই ব্রিন। তো কোন কমান্ডের মাধ্যমে কম্পিউটার বন্ধ করা হয়? এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। তারপর কম্পিউটার বাংলা ফন্টের উদ্ভবকে? এটা সঠিক অ্যান্সার হবে মোস্তফা জব্বার। তো আমাদের এখানে প্রত্যেকটা প্রশ্ন আছে, আপনারা ইনশাল্লাহ এগুলা নিয়ে পড়বেন। আশা করি বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান সবগুলো আমাদের সাজেশন থাকবে। আপনারা এখানে অবশ্যই ভালো করতে পারবেন। এখানে টিকার জন্য আমাদের সাজেশনের কোনো বিকল্প নেই। এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা ট্রান্সলেশনগুলো ইংরেজি দেখেন কতটা গুরুত্বপূর্ণ। তারপর এখানে প্রত্যেকটা প্রশ্ন আছে, আমরা যেগুলো রাখছি এগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এই পদ অনুযায়ী করা। আপনারা সেক্ষেত্রে অবশ্যই এগুলো দেখে নেবেন। তারপর কারক ও বিভক্তি, শুক্রবার থেকে পরীক্ষা শুরু, শুক্রবার, এটা প্রদানে পঞ্চমী। তো এখানে কারক থেকে পাবেন, তারপর সন্ধি বিচ্ছেদ পাবেন, এক কথা প্রকাশ, এগুলো সবকিছু থাকবে আমাদের সাজেশনে। তো A to Z সবকিছু এই সাজেশনে পেয়ে যাবেন। আপনার না টেনে আপনারা মানে দেরি না করে এই সাজেশনটা নিয়ে পড়া শুরু করে দেন, ইনশাল্লাহ তাহলে ভালো করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।